নতুন আবায়া সেটের কালেকশন নিয়ে। প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের চমৎকার এমসি স্টোনের ওয়ার্ক করা একটি পার্টি বোরকা। আজকের ভিডিওতে এটার ইউনিক সবগুলো কালার আপডেট থাকবে এবং এটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে multi M C stone heat press মেশিনে বসানো থাকবে। দুবাই জাফলং ফেব্রিক্স, ফেব্রিক্স নিয়ে যদি কথা বলি, ফেব্রিক্সের গায়ে হালকা একটু ক্র্যাপ করা, যেটার কারণে কিন্তু এটাকে আয়রন করতে হবে না। এটা খুবই সফট এবং কমফোর্টেবল এবং প্রত্যেকটা কালার থেকেই খুবই চমৎকার গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। স্লিপসটা হবে এখানে শার্ট হাতার, আর এখানে চমৎকার একটি বাটন করা থাকবে। অল ওভার স্লিপসে সেম ভাবে multi M C stone heat press মেশিনে বসানো থাকবে। শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে স্টোন গুলোকে আপনারা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। ঘেরের কোয়ান্টিটিতেও দেখতে পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে স্টোন পেয়ে যাবেন এবং ফুল বডিতেই কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের কালার ম্যাচিং করে আপনারা পেয়ে যাবেন ওড়না হিজাব। হিজাবেও কিন্তু দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা থাকছে। হিজাব সহ সম্পূর্ণ সেট আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের অল ওভার বডি প্লাস হিজাব সহ মাল্টি এমসি স্টোনের ওয়ার্ক করা এই পার্টি সেট পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। হাতে খুবই ইউনিক একটি কালার ছিল, এটা হচ্ছে গ্রেপ কালার। সাইজ তিনটা করে অ্যাভেলেবেল। আমি বাকি কালারগুলো আপনাদের দেখিয়ে দিব। খুবই ইউনিক কালার দেখতে পাচ্ছেন, এটা গোল্ডেন কালারটা খুবই চমৎকার, একদম ডিটেলস সেম। আমি জাস্ট ডিটেলস গুলো আপনাদের কালার আপডেট দেখিয়ে দিচ্ছি, ডিটেলস একদমই সেম। আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে কালার পছন্দ করে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আর সরাসরি আউটলেটে এসে নিজেরাও দেখে শুনে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা রয়েছে, দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম, অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স, জাফলং ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি লাইট নুড কালারটা, যারা নুড কালার পছন্দ করেন খুবই ইউনিক একটি কালার দেখতে পাচ্ছেন। সেম ডিটেলসে আপনার নুড কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আবারও বলছি প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। দেখিয়ে দিব অলিভ কালারটা, চমৎকার একটি কালার, অনলাইনের এই মুহূর্তে খুবই ভাইরাল একটি কালার অলিভ, দেখতে পাচ্ছেন same details, multi M C stone heat press মেশিনে বসানো। এটা ঘেরের পোর্শনও কিন্তু হেভি কোয়ান্টিটি স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের প্রোডাক্ট, হিজাব সহ মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা, এটা হচ্ছে ডিপ কলিজা কালার, দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালারটা, সেম ডিটেলসের প্রোডাক্টটা পাবেন আপনারা। অল ওভার বডিতে multi M C stone, premium Dubai Jaflong fabrics এর হিজাব সহ প্রোডাক্ট। প্রত্যেকটা কালারের তিনটা size available, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি অনলাইনে ভাইরাল আরো একটি কালার, এটা হচ্ছে পানি কালার, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে দুবাই ফেব্রিক্সে তৈরি করে এই আবায়া সেটটা পাচ্ছেন হিজাব সহ মাত্র তিন হাজার টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে ডিরেক্ট আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে পারচেস করতে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এ ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন আবায়া সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।